আসসালামু আলাইকুম, education job bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সে বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। আমার এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশিত হয়। আপনার যদি মনে হয় আমার এই ভিডিও আপনার উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক।
বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিএ নিম্ন বর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। উক্ত নিয়োগে চারটি পদে মোট চৌত্রিশ জনকে নিয়োগ দেবে। এক নম্বর যে পদটি রয়েছে হিসাব সহকারী, বেতন গ্রেড এক, এ পদের সংখ্যা তেরোটি, এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, বিধিমতো অন্যান্য আর্থিক সুবিধা পাবে। উক্ত পদে শিক্ষাগত যোগ্যতা দুই বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি সম্পন্ন হতে হবে। এ পদের জন্য সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দ্বিতীয় যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, এ পদের সংখ্যা চারটি, বেতন গ্রেড চোদ্দো, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা ও বিধি মোতাবেক অন্যান্য আর্থিক সুবিধা। এ পদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, উন্নয়নমূলক পরিকল্পনা এবং বাজেট প্রস্তুতি, নথি প্রক্রিয়া ও রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। এ পদের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন ঢাকা, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, পাবনা, নেত্রকোনা, বরিশাল, ভোলা ও নড়াইল। এরপরে যে পদটি রয়েছে জব সহকারী, পদের সংখ্যা ষাটটি, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা ও বিধিমতে অন্যান্য আর্থিক সুবিধা। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মোটরযান ও উহার খুচরা যন্ত্রাংশ সম্পর্কে জ্ঞান থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এ পদের যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, জয়পুরহাট, যশোর, গাইবান্ধা, নেত্রকোনা, নীলফামারী, সিরাজগঞ্জ, কুমিল্লা ও চট্টগ্রাম। এরপরে চার নম্বর যে পদটি রয়েছে পিওএল অ্যাটেন্ডেন্ট, এ পদের সংখ্যা দশটি, বেতন গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা ও বিধি মোতাবেক অন্যান্য আর্থিক সুবিধা পাবেন। এ পদে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, সংশ্লিষ্ট বিষয়ে জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এ পদে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, খুলনা, রাঙ্গামাটি, রংপুর, নওগাঁ, সুনামগঞ্জ, নেত্রকোনা, নোয়াখালী, সাতক্ষীরা, বরিশাল, কুমিল্লা, গোপালগঞ্জ, জামালপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও বগুড়া।
বন্ধুরা, আপনার আবেদনের আগে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে নেবেন। অনেক শর্তাবলী উল্লেখ করা থাকে যেগুলো আবেদনের আগে অবশ্যই জানা জরুরি। বয়সের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর শিথিলযোগ্য। আবেদনের সময় একুশে মে দুই হাজার চব্বিশ সকাল দশটা এবং আবেদনের শেষ তারিখ এগারোই জুন দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। আপনারা আবেদনের ওয়েবসাইট লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন অথবা নিয়োগ বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা আবেদনের ওয়েবসাইট লিঙ্কটি সংগ্রহ করবেন। আবেদনের পর আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে। কোন পদের জন্য কত টাকা, এক থেকে তিন নম্বর ক্রমিকের পদের জন্য তিনশো টাকা পেমেন্ট করতে হবে এবং চারের জন্য দুইশো টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট পদ্ধতি এখানে দেওয়া আছে নিয়োগ বিজ্ঞপ্তিতে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত। বাকিটা আপনারা আবেদনের আগে ভালোভাবে পড়ে নেবেন, কী কী ডকুমেন্টের প্রয়োজন আবেদনের ক্ষেত্রে, কোন পদের জন্য কী যোগ্যতা অভিজ্ঞতা, সেগুলো ভালোভাবে দেখে নেবেন। আজ এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।